হামজা চৌধুরী মাঠে কিংবা মাঠের বাইরে ক্লান্তি যেন হার মেনেছে তার কাছে সোমবার সন্ধ্যায় ঢাকায় পা রেখে পরদিন সকালেই ব্যক্তিগত কাজে যুক্ত হলেন হামজা নেপাল ও ভারত ম্যাচ সামনে রেখে দেশে এসেই আলো ছড়াচ্ছেন তিনি মাঠের বাইরেও নিজেকে ব্যস্ত রাখছেন দেশের ফুটবলের পোস্টার বয় এবার নতুন এক পথ চলা শুরু আমজার দেশের একটি টেলিকম কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছেন তিনি আগামী এক বছর কোম্পানিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন লেস্টার সিটির এই ফুটবলার নতুন এই অভিজ্ঞতা নিয়ে রোমাঞ্চিত তিনি ইন so yeah, for me to work for a brand that, that, strives for better is something that aligns with, with the way I live my life too. So um, it's a massive opportunity and again. আর্থিক বিষয়গুলো অনেকটাই নগণ্য হামজার কাছে ভালোবাসার জায়গা থেকেই দেশের ফুটবল উন্নয়ন করতে চান তিনি It's not never just about the money obviously money always helps but it's the passion for my country and, and how I can improve uh, the conditions in this country um, Uh, one of the main reasons I came to play for Bangladesh is is to improve uh, Bangladesh and and give back what I can. Um, a lot of my childhood memories are from Bangladesh and um, enjoying myself here. So. to be able to come back and, and help in any way I can if that's to inspire the younger generation to play football. আসন্ন নেপাল ও ভারত ম্যাচে সমর্থকদের জয় উপহার দিতে বদ্ধ পরিকর হামজা দুই পরে গেম আছে নেপাল ফ্রেন্ডলি গেম ফর দ্য ওয়ার্ম আপ ইন্ডিয়ার গেমের সঙ্গে সো